বি দেখিছো আমার বন্যা আমারে কত ভালোবাসে, আমার জন্য বত্রিশ ইঞ্চি টিভি কিনেছে।
কিনে দিতে পারবে না তাই বিয়ে করেছে কিসের জন্য?
শোনো, পাশের বাড়ি ভাবিরা না বত্রিশ ইঞ্চি টিভি কিনেছে, বারবার আমারে শুনে শুনে বলতেছে।
তা ওরা টিভি কিনেছে, বারবার শুনে শুনে বলতেছে, বলুক সমস্যা কি?
আমি এত কিছু জানি না, ওদের থেকে আমার বড় টিভি লাগবে।
ওই ভাবের সাথে পাল্লা দিয়ে কালকে একটা নতুন ফ্রিজ কিনে এসে দিছি, আজকে আবার একটা বড় টিভি। আমি কি টাকা পয়দা করবো নাকি?
টাকা কই পাবা আমি জানি না, ওর থেকেও বড় টিভি আমার লাগবে, ওদের কাছে আমি ঠকতে পারবো না।
তোমার জ্বালায় আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। প্রত্যেক দিন তার সাথে পাল্লা দিবা, দিয়ে কিনা তা কিনা, একটুখানি ঘর আমার বোঝা হয়ে গেছে, লাস্টে জায়গা নেই, টুপলা টুপলি বেঁধে ঝুলে রেখেছে, তারপরেও কিনা লাগবে সব জিনিসপাতি।
তুমি আমার সাথে ঝগড়া করতেছো কিসের জন্য? কি করবা জানি না, তুমি এখনই চুয়াল্লিশ ইঞ্চি টিভির।
জীবনটা আমার অতিষ্ঠ হয়ে গেল, যখন দেখবো তখন আমার এই জিনিস ওই জিনিস কিনে দিতে থাকো, জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। হ্যালো, হ্যাঁ ভাই, ওই পাশের বাসায় যে ভাবিরা থাকে না, ওরা নাকি বত্রিশ ইঞ্চি টিভি কিনেছে, আমার একটা বিয়াল্লিশ ইঞ্চি টিভি লাগবে। আর যে এসি আছে না, না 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 দেড় টন না, একবারে চার টনের একটা এসি পাঠাই দেন আমার বাড়ির জন্য, ওই বাথরুমের কোনায় লাগাবো।
এই কনে তুমি তাড়াতাড়ি বাড়ি আসো।
এই কি ব্যাপার, কাজের মধ্যে দাদা ফোন দাও কেতে?
এবারে ভাবিরা চুয়াল্লিশ ইঞ্চের টিভি কিনতেছে, আমার চুয়ান্ন ইঞ্চের টিভি লাগবে।
ওরা কিনেছে বলে তোমার কিনা লাগবে কেন? তোমার ঘরে টিভি রয়েছে না?
ওদেরটা হচ্ছে চুয়াল্লিশ আর আমারটা হচ্ছে বত্রিশ। আমার চুয়াল্লিশ ইঞ্চের টিভি লাগবে, যাও নিয়ে আসবা, এখনই নিয়ে আসবা।
ওরা লাগাইছে বলে তোমারও লাগান লাগবে? আমি গত তোমার সাথে টিভি এনে দিছি, আমি এত টাকা কোনে পাবো এখন?
শুধু এই টিভি না, আমার ওই এসিও পাল্টাই দিতে হবে। আমার ওই এসি দেখে ওরা দুই টনের এসি কিনেছে, আমার ওই এসি পাল্টাই দিয়ে আমার চার টনের এসি কিনে দেওয়া লাগবে। টিভি আর ওই এসি একসাথে কিনে দিবা, কত দিবা আমি জানি না, ওই জমি বেচে নিয়ে এসে আমার কিনে দিবা। ওই ভাবি লাগাইছে দুই টনের এসি।
হ্যাঁ, আমার বাপের তো মেলা জমি রয়েছে, এখন জমি বেচে তোমার এসি লাগাই দেবো, টিভি কিনে দেবো। বা
কেন তোমার বাপের ওই ধানের জমিটা বেচে দাও, এসে আমার এসি কিনে দাও।
তা তোমার খাওয়া দাওয়া ধান লাগে না?
এই দেখি একটু সরো।
খাবো কি ধানের জমি বিক্রি করে দিলি?
তা আমি জানি না, চাল তুমি কাজ করে কিনবা।
কয় টাকা বেতন পাই আমি? প্রতিদিন এসি ফ্রিজ এগুলো কিনে এনে দেবো।
হ্যাঁ মা ভালো আছো? তোমার জামাই তো আজকে চার টনের এসি আনবে আমাদের ঘরে, ওই দুই টনের এসি পাল্টাই ফেলবো। আর কইছি চুয়ান্ন ইঞ্চির ওই টিভিটা আনতে। আর বললো না মা, তোমার জামাই রে একবার বললেই সব এনে দেয়, আমার ওর সাথে বক বক করা লাগে না, একবার বললেই সব এনে দেয়।
হুম, কত ঢং করতেছে।
আর বলো না, আমার ঘরে তো রয়েছে অলরেডি দুইটা ফ্রিজ রয়েছে। বলো না, কালকে রাত্রে তোমার জামাইকে বলছিলাম বড় ডিপ ফ্রিজ আছে না, ডিপ ফ্রিজটা আনতে, ও মনে হয় আজকে রাত্রে আনবে না ফ্রিজ, টিভি আর এসিটা। হ্যাঁ ভাবতেছি ওইটা ওই যে আমাকে ডাইনিং এ ঢুকতেই দেখলেই দেখা যাবে, ওই জায়গাটায় রাখবো ডিপ ফ্রিজটা, যাতে সবাই দেখতে পারে। সে বড় একটা ডিপ ফ্রিজ।
কই তুমি ওই চুয়াল্লিশ ইঞ্চি টিভির বদলে ওখানে চুয়ান্ন ইঞ্চি টিভিটা নিয়ে আসো, আর ওই তিন পাল্লার যে অর্ডার আলমারিগুলো আছে সেইগুলা কিনবো, ঠিক আছে? দামিগুলো।
উম, কত দেখলাম ঢং। বাড়িতে আছে দুই আলমারি, আবার তিন আলমারি। হুম,
হুম, মানুষের মুখ ঝামটি দেখলে বমি চলে আসতেছে।
ভাবতেছি আজকে ও আসলে বলবো আমাদের ইয়া খাটটা চেঞ্জ করে ওই যে এক লাখ টাকা দামের যে খাটগুলো এখন আসছে পালং, ওইগুলো একটা আনতে বলবো। আমার দ্বারাই তো ওইসব আসলে ওইভাবে থাকা যায় না। আমি যে লাইফস্টাইল, এইগুলো তো সবার সাথে যায় না।
হুম, কেনার মরদ নেই, পালং নেই, আমার ঘরে কেনার মরদ নেই, শুধু মুখে ইশারা আছে।
এক কই তুমি? এক মিনিটের ভিতর বাসায় আসবা, এক মিনিটের ভিতর আমার সামনে আসবা। হুম, আমিও দেখাই দিব আমার কেনার মুরদ আছে কি নাই। হুম, আমার কেনার মুরদ নেই। এই কই ছিল তুমি, এতক্ষণ দেরি হলো কেন?
কি হয়েছে, বারবার ফোন দিচ্ছ কেন তুমি?
আমার এক লাখ টাকার খাট কিনে দেওয়া লাগবে, আজকেই কিনে দেওয়া লাগবে। আমার কেনার মুরদ নাই নাকি?
এক লাখ টাকা কোনে পাবো এখন?
এই কিনে দিতে পারবে না তাই বিয়ে করেছো কিসের জন্য?
কলার ধরছিস কেন?
কলার ধরতেছো কেন মানে? তাইলে বললে কেন এক লাখ টাকা দিয়ে খাট কিনে দিবা না?
তোমারে বিয়ে করে আমার জীবনে বারোটা বাজে গেছে। না পারি বাড়ি শান্তি করে থাকতি, না পারি কাজের সাইডে কাজ করতি শান্তি করে ভালো করে।
হ্যাঁ, আমি তো অশান্তির মুখ কই, ওই ভাবির তো বর কয় নাই কথা, তুমি কেন কইলে? ওই আমার এক লাখ টাকার খাট কিনেই দেওয়া লাগবে, আমার কয়ে গেছে যে আমার নাকি মুরদ নেই, আজকের ভিতরেই আমার খাট লাগবে।
আমি এক লাখ টাকা কোনে পাবো এখন?
হ্যালো, ওই পাশের বাড়ির ভাবি বলে এক লাখ টাকা দামের খাট কিনবে, তা আমার বউ সহ্য হচ্ছে না, আমার জন্য একটা দুই লাখ টাকার খাট পাঠাই দিয়ে নেন মনে করে।
তুমি শুনিস? শেখো শেখো, ও চাইনি তাই ওর দুই লাখ টাকা দামের খাট চলে আসছে, আমার চার লাখ টাকা দামের খাট দেওয়া লাগবে।
এই আমি এত সব কিনে দিতে পারবো না, তোদের এত শখ হয় তোর বাপরে কয়ে কিনে দিতি, নাহলে বাপের বাড়ি চল যা।
তোমার সাহস কত বড়, তুমি আমার বাপের বাড়ি যাওয়ার কথা বলো? আমি এখনই আমার বাপের বাড়ি চলে যাব। থাকো তুমি তোমার সংসার নিয়ে, আমি চলে গেলাম।
যা যা, তুই গেলে তো আমার ভালো হয়, একটু শান্তি করে থাকতে পারি।
ও আচ্ছা।
হয়, তোদের কি সমস্যা রে? তোদের জন্য একটু ঘরের ভিতরে নামাজও পড়তে পারি না, সবসময় গ্যাঞ্জাম লেগেই থাকে। সমস্যা কি তোদের? তোদের কাছে কি ঘর বেড়াতে বিপদে পড়ে গেছে নাকি? হ্যাঁ,
কাকা ঝামেলা আর কি, ঝামেলা তো বাঁধাচ্ছে ওই যে ভাড়াটি আছে না আপনার একটা, ওরাই এক একটা জিনিস কিনবে আর আমার বউরা দেবে কান পড়া, আর ও আছে লাফাবে, এই নিয়ে তো গ্যাঞ্জাম।
ওই বাড়িওয়ালার দোষ না? তোদের এই দুই ভাড়াটিয়ার জন্য আমি একটু নামাজ তো দূরে থাক, ঘুমাতেও পারি না।
দোষ ওদের না তো কি, আপনি ওদের বেড়ে করে দেন, দেখে নিন সবকিছু এখনই ঠান্ডা হয়ে যাবে না।
এ কাগের দোষ, কাগের দোষ, মুখ সামলায় কথা কা। তোর জ্বালাই আর তোর এই বোর জ্বালাই আমার সংসার অশান্তি পাইতে গেছে। তোর বউ একটা জিনিস কিনবে, কিনে আমার বোর কানের গোড়া একটা করে কান পড়া দেবে, তাই নিয়ে আমার বউ সারাদিন আমার কানের গোড়া জ্ঞান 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 করবে। আমাকে দোষ তাই না?
তোকে দোষ না কি, তোর বউ একটা জিনিস কিনবে আর ওটা বলবে আর দেখাবে এটা কিনেছি ওইটা কিনি, বিয়াল্লিশ ইঞ্চি টিভি কিনেছি, আর আমার বউ এসে আমার ধরবে, যত ঝামেলা মূল তো তুই।
আমার বোর দোষ তাই না? তুই আর একটা জিনিস কিনে এসে দিবি তোর বোর, আর তোর বউ আমার বোর কানে গোড়া দিয়ে কবে ভাবি দেখিছো আমার বন্যা আমারে কত ভালোবাসে, আমার জন্য বত্রিশ ইঞ্চি টিভি কিনেছে। এখন সব আমাকে দোষ তাই না? তুই তোর বউরা ঠিক করে সামলা রাখিস না কেন? হ্যাঁ,
হুম, তোমার বউ তো মনে আছে মেলা সাধু, তোমার বউ এসে মুখ ঝান্টি মারবে, আমার বউরে কবে যে ভাবি এইটা কিনেছি ওইটা কিনেছি।
এই তুইও থাম, তুইও থাম, তোরা দুটোই আজকের মধ্যে আমার বাড়ি ছেড়ে চলে যাবি, সোজা বাড়িতে বেরোয় যাবি, কোনো কথা বলবি না তোরা দুইজন।
বাড়িতে বেরোয় যাবো কি জন্য? অন্যায় তো ওরা দুজন করেছে, ওকে নামাই দেন।
ওই আমার বাড়ি আমি কারে রাখবো না রাখবো তোর ক্ষতি হবে? তোরা দুটোই বাড়িতে বেরোয় যাবি আজকে।
এরম করলে তো হচ্ছে না, এখন মাসের অর্ধেক, এখন আমরা কোন জায়গায় যাই ভাড়া উঠবো? এখন কাছে টাকা পয়সাও নেই, আর মাল সামান কি করে নিয়ে যাবো আমি?
তোর অত কথা আমি শুনতে চাচ্ছি নে। তোর বাড়ি ভাড়া দরকার হলে আমি দেবো, গাড়ি ভাড়াও আমি দেবো, তোর বাড়ি ভাড়া দেওয়া লাগবে না। এই নে টাকা দিচ্ছি, টাকা নে, টাকা নিয়ে আজকের মধ্যে আমার বাড়ি ছাড়, তুই যা বেরো বাড়িতে বেরো।
ঠিক কাজ করেছেন কাকা, আপনার বিচারটা আমার খুব পছন্দ হয়েছে। ওকে দুটো বেরো করতেছেন না, দেখলেন বাড়ি কত ঠান্ডা থাকে।
সালন কষ্ট শুই রে, হ্যাঁ ও বাড়িতে বেরোয় যাবা, তুই বাড়ি থাকবা, তুইও আমার বাড়িতে বেরোবি। এই নে টাকা নে, টাকা নিয়ে তুই আমারে মাফ কর, বেরো আমার বাড়িতে আজকে বেরো।
এই চলো, তোমার জন্যই যত ঝামেলা, এই মহিলার বিয়েটা করে জীবনটা ঝালকার হয়ে গেল আমার।
আল্লাহ তুমি বাঁচাইছো এই দুটোর হাতের তে, এই দুজকের হাতে তো তুমি আমার বাঁচাইছো আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। ওহ কি শান্তি লাগতেছে এখন।